আজকে আমার মেসি ফ্রিজটা কিভাবে 10 মিনিটে পরিষ্কার করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আশা করি সবার উপকারে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। চনমনে একটা দিন, আর সেই দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব কি করি সারাদিন সকাল থেকে শুরু। তো অলরেডি আমরা নাস্তা করে নিয়েছি, এরপরে হচ্ছে দুটো ডিম সেদ্ধ করছি। তো সুমার বাবার আমি নাস্তা খাওয়ার আধা ঘন্টা পর ডিম সেদ্ধটা খাই সেটাই। আর রান্নাঘরটা এলোমেলো হয়ে আছে, যেহেতু নাস্তা করার পর রান্নাঘরে আর আসা হয় নাই, তো রান্নাঘরটা একটু টুকটাক করে আগে গুছিয়ে নিচ্ছি। এখন একটা আর কি শুকনা ভালো পরিষ্কার টাওয়াল দিয়ে রান্নাঘরের চুলা টুলাগুলো চারিপাশটা আর কি ক্লিন করে নিব। আর আজকে আমি আপনাদের সঙ্গে ফ্রিজ পরিষ্কারের ভিডিওটা শেয়ার করব। খুব সহজেই আপনারা চাইলেও কিন্তু আমার এই টেকনিকগুলো ফলো করে ফ্রিজ পরিষ্কার করে নিতে পারেন, কোনো কষ্ট হবে না আর এক্সট্রা কোনো সময়ও লাগবে না। এগুলো আমি রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার করে ধুয়ে দিছিলাম, পানি শুকিয়ে গেছে, এখন আবার সব জায়গাটা জায়গায় আর কি লাগিয়ে নিচ্ছি। রাত্রেবেলা আমার রান্নাঘর পরিষ্কার করলে ভালো লাগে, কারণ রাত্রে রান্নার পর রান্নাঘর পরিষ্কার করলে লং টাইম আর কি পরিষ্কার থাকে। আর সকালবেলা আর একটু হালকা পাতলা মুছে এখন রান্না করব। রান্নাঘরে এসে যদি রান্নাঘরের মানে চারিপাশ ময়লা থাকে, সেই ক্ষেত্রে আমার অনেক বেশি বিরক্তি কাজ করে, তখন কোনো কাজে মন বসে না। এখানে আমি আমার কানের দুলগুলা হচ্ছে একটু হলুদ আর ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখছি। এভাবে মানে 1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রেখে জাস্ট পানি দিয়ে ধুয়ে নিলেই কিন্তু চকচকে হয়ে যায়। আর অনেক দিন পর সেই কাজটা করতেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকের হয়তো দেখা যাবে যে মনে পড়বে যে আমারগুলোও ক্লিন করার প্রয়োজন আছে। এখন আমি ডিমটা ছিলে আগে হচ্ছে সুমার বাবাকে একটা দিব আর আমি একটা খেয়ে নিব, কারণ তা না হলে ঠান্ডা হয়ে যাবে। আর ও হচ্ছে এখন বাইরে যাবে, দোকানে চলে যাবে আর কি।
প্রথমে আমি ভাত বসিয়ে দিলাম, আর ভাত বসিয়ে দিয়ে আমি বাকি কাজ করি। এইদিকে ভাত হতে থাকে, আমি কিছু কাঁচামরিচ তুলতে আসছি, রান্না বসাবো সেই জন্য। আর মরিচ গাছে মাশাআল্লাহ সব গাছে একবার ভরপুর মরিচ আছে। তো মরিচ গাছ সব থেকে করা সহজ, জাস্ট সার মাটিতে গাছ লাগিয়ে দিলেই হয়ে যায়। আমি আর এক্সট্রা কোনো কেয়ার করি না, কিচ্ছু দেই না, জাস্ট দিয়ে রাখছি, এতেই কিন্তু মরিচ হয়, অনবরত মরিচ হতেই থাকে, মানে বন্ধ হয় না। এখানে দুইটা পাকিস্তানি মুরগি রান্না করতেছি, আর আলু তো দিবই, আলু না দিলে কিন্তু হয় না একদমই, মানে বাচ্চারা খুব আলু খেতে পছন্দ করে, অন্য সবজি তেমন একটা খেতে চায় না। আগের দিন আমি যে আমার বাড়ি ভিডিওটার মানে ট্যুর দিচ্ছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ অনেক আপুরাই দেখতে চাইছিল আমার পুরো বাসাটা। যদিও বা ওখানে আমি পুরো বাসাটা দেখাইনি, রান্নাঘর দেখাইনি, ওয়াশরুম দেখাইনি, আরও দুইটা এক্সট্রা রুম আছে ওই রুমগুলোও দেখাইনি। তারপরেও আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আর অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলে অ্যাডও হয়েছেন। তো বরফে একদম আটকে গেছে। আমি রান্নার পাশাপাশি আগে ডয়ারগুলো বের করে নিব, নিয়ে ফ্রিজটা বন্ধ করে এভাবে ঢাকনাটা খুলে রাখবো আর কি। এরপরে গিয়ে আমি হচ্ছে মানে বরফটা ছুটবে, তার মধ্যে রান্নাটা শেষ করে নেব। আমি সবসময় চেষ্টা করি রান্নার ফাঁকে ফাঁকে কাজ করার, এতে করে না মানে এক সময়ে সব কাজ করা হয়ে যায়, এক্সট্রা আলাদা সময় আমি দেই না। তো এই যে রেখে দিলাম, এখন রান্না শেষ করে এসে বাস ক্লিন করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এদিকে গরম পানি দিছিলাম, মাংসতে গরম পানি দিলে তরকারি খেতে বেশি মজা হয়। তো মাংসতে শুধু না, মাছের ভুনা তরকারিতেও যদি গরম পানি দেওয়া হয় তো ওই তরকারির টেস্টটা আরও বেশি হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই যে পানি ঢালার সময় হাত থেকে এখানে পানি পড়ে গেছে, তো আমি সাথে সাথেই মুছে নিই। আমার মানে যখনই রান্নাঘরে কিছু একটু এলোমেলো হয় বা কিছু পড়ে তো সাথে সাথেই মুছে নিই। আর আজকের দিনটা কেন জানি একটু বেশি হাত থেকে জিনিস পড়তেছিল, যেদিন তাড়াহুড়া করি ওই দিন আরও কাজ বেশি বাড়ে আর কি। তো যাই হোক, এই যে এখন ঢাকনা দিয়ে দিব, দিয়ে আমি আর কি আমার বাকি কাজ করব। আচ্ছা, একটা কমেন্ট পড়ি, নুসরাত আইডি থেকে আপু কমেন্ট করছিল, এই যে আমার এই চুলাটাতে বিল কত আসে। তো এই চুলাতে যদি আপনি মানে সারা মাস রান্না করেন, আমি তো র্যান্ডম রান্না করি, যত রান্না আছে এখানে করি, টুকটাক যেগুলা হচ্ছে হয় না আর কি এখানে, সেগুলা গ্যাসে করি। তো খুব বেশি হলে কত আর আসে, 300 350, এর বেশি কিন্তু আপনার কখনোই আসবে না। আর যদি দুইজনের সংসার হয় 150 বা 200, ব্যাস এইটুকুই। গ্যাস খরচ, খড়ি খরচ যেটাই বলেন তার থেকে অনেক কম আসে। আমি যখন প্রথম আর কি ইলেকট্রিক চুলা ইউজ করছি, তো এক মাস করার পর আমার কাছে মনে হয়েছে যে আমি আগে কিন্তু খড়ি বা লাকড়ি যেটাই বলেন সেটা দিয়ে রান্না করতাম। তারপর গ্যাস নিলাম, গ্যাসেও রান্না করে আমার কাছে মনে হয়েছে যে আমরা মধ্যবিত্ত নিম্ন, একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তো আমাদের কিন্তু অত ব্যয় করলে চলবে না। তখন আমি হিসাব করে দেখলাম না, গ্যাসে অনেক বেশি খরচ। আর আমার হাজব্যান্ড বলে কি, আমি যদি খড়িও কিনি গ্যাসও কিনি তাহলে কিন্তু মানে ও আর কি খড়ি কিনতে বা লাকড়ি কিনতে পছন্দ করে না।
তখন আমি ইলেকট্রিক চুলা কিনলাম, আর ইলেকট্রিক চুলা ব্যবহার করে মনে হয়েছে যে সব থেকে কম খরচ এখানেই। তো তারপরে আমি গ্যাস রাখি আর কি, যখন বিদ্যুৎ থাকে না সেই কারণে সব উঠে দিয়ে আমি ইলেকট্রিক চুলাতেই রান্না করি। আর রান্না করতে করতে অভ্যাস হয়ে গেছে, আপনার লাকড়ির চুলা বলেন আর হচ্ছে গ্যাসের চুলায় বলেন, রান্না করতে গেলে সেকা খাওয়া লাগে অনেক সময়, কিন্তু ইলেকট্রিক চুলাতে সেকা খাওয়া লাগে না। এই জন্য সব কিছু মিলায়ে আমার কাছে বেশ ভালো লাগছে, আর আমি তখন থেকে এই ইলেকট্রিক চুলাতেই রান্না করি। অলমোস্ট আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। তো এদিকে এসে বাকি যে ফ্রিজের কাজটা, তার আগে আমি বলে নেই, এখানে আমার মাংস হয়ে গেছে। আর আমি এখানে কাঁঠালের বিচি, বরবটি আর হচ্ছে রসুন, পেঁয়াজ, মরিচ সব দিয়ে সিদ্ধ করে ভর্তা বানিয়েছি, আর অফ ক্যামেরায় আলু ভাজি করছি। আর এখানে আমি পান্তা ভাত রাখছি, অনেক পান্তা ভাত ছিল, কিছুটা খাবো আর কিছুটা কি করব, ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। তো এই হলো দুপুরের খানা দানা। এখন খানা দানা রেডি করে রেখে এখন আমি গিয়ে ফ্রিজটা পরিষ্কার করব। খানা দানা আগেই রেডি করতে হয়, কারণ বাচ্চারা কে কখন খায় কোনো গ্যারান্টি নাই দুপুরের খাওয়া। এখন আমি ড্রয়ার, তারপরে এগুলো যেগুলো ছিল সবই তো আমি ধুয়ে পানি শুকিয়ে ফেলেছি, মানে যেহেতু তাপমাত্রা বেশি ফ্যানের নিচে দিয়ে রাখছি, পানি শুকিয়ে গেছে, ফ্রিজটা মুছে নিচ্ছি আর কি। তো আমি এখানে একটা টাওয়াল, একটু আর কি ভিনেগার আর ভিম লিকুইড পানি আর কি দিয়ে গুলিয়ে ওইখানে আর কি নিছি, ভিজাইয়ে সিপে নিয়ে এখন মুছে নিচ্ছি। এটা মাজা ঘষা করবো না, যেহেতু ফ্রিজটা আমার একদমই নতুন, তো কোথাও কোনো দাগ নাই, জাস্ট বরফ জমছিল। এই ফ্রিজে যে এত বরফ জমবে আমি আগে কখনো বুঝি নাই। আর আমার হাজব্যান্ড যায় নাই, আমি একা গিয়ে এই ফ্রিজ কিনে নিয়ে এসেছি। এখন তো অনেক বরফ জমতেছে, আমার কাছে একদমই ভালো লাগতেছে না। আপনারা যদি কেউ ফ্রিজ কিনেন অবশ্যই এটা চেক করবেন, মানে আমার কাছে মনে হয় যে না কেনাই ভালো। এমনিতে খাবার দাবার খুব ভালো থাকে, বাট এই যে বরফ পরিষ্কার করাটা আমার কাছে অনেক অসহ্যকর। তো ভালো মতো মুছে নিয়ে এখন আমি সবগুলো আবার গুছিয়ে নিব আর কি। তো আমি তো প্রথমে ফ্রিজ থেকে সব কিছু বের করে ফেলেছি, এরপরে যেগুলা অনেক দিন হয়ে গেছে, খাবার ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। এরপরে সব ধুয়ে আমি পানি শুকাতে দিয়েছিলাম, তারপরে শুকনা টাওয়াল পানিতে ভিজিয়ে আবার মুছে নিয়েছি। তো ভালো মতো করে এরপর ফ্রিজটা শুকিয়ে নিয়েছি। তারপর সব আবার সুন্দর মতো এক একটা জিনিস এক এক জায়গায় আর কি গুছিয়ে নিচ্ছি। এই যে এই ডয়ারে এরকম সব ছোট ছোট বক্স আছে, আর এই বক্সগুলাতে দেখা যায় কিছু ফ্রোজেন সবজি, তারপরে হচ্ছে মশলা, তারপরে হচ্ছে বাটার, এই সব আছে আর কি। তো ওগুলো সব এরকম ছোট ছোট বক্সগুলো একটা ডয়ারে রেখে দিচ্ছি। আর মাছ মাংস যেগুলো থাকে সেগুলো তো সব আমি ডিপ ফ্রিজে রাখি। এই ফ্রিজে এরকমই রাখি, যেমন ফ্রোজেন পরোটা, আইসক্রিম, জুস যেটাই বলেন সব এই ফ্রিজে থাকে। তো এইভাবে আর কি সব খুব সহজে কিন্তু এখন গুছিয়ে নিলেই আমার ফ্রিজ মোটামুটি আর কি গুছিয়ে নেওয়া শেষ, ক্লিন করাও শেষ। তো এইভাবেই কিন্তু ফ্রিজ পরিষ্কার করে নিই কাজের ফাঁকে। তেমন একটা আর কি সময় লাগেনি, ওই 10 মিনিটের মতো লাগছে। তো এর মধ্যেই আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। এই ডয়ারটা লাগিয়ে নিলেই কিন্তু আমার আর কি ফ্রিজ ডান। তো আপনারা আমার এই আজকের ভিডিওটা ফলো করলে কিন্তু খুব সহজে আপনাদের ফ্রিজটা পরিষ্কার করে নিতে পারবেন। আর আগের ভিডিওতে অনেক কমেন্ট আসছে অনেক, তো সেই কমেন্টের কোনো কমেন্টেরই আমি রিপ্লাই দিইনি, কারণ আমি একটু আর কি ব্যস্ত হয়ে পড়ছি আবারও। তো রিপ্লাই দেওয়া হয় নাই, কিন্তু আমি সবার কমেন্টগুলো পড়ছি, খুবই ভালো লাগছে। কোনো নেগেটিভ কমেন্ট আসে নাই, সব পজিটিভ কমেন্ট। এবং আমার বাসাটা নাকি অনেক সুন্দর, বিশেষ করে গাছগুলা। আসলে আমার বাসার গাছগুলা অনেক সুন্দর, আমি নিজেও জানি বাসা কতটা সুন্দর তা আমি জানি না, তবে আমার গাছগুলা অনেক সুন্দর। আর এই যে এই উপরের যে নর্মাল তাকটা, সেটা আজকে আমি পরিষ্কার করলাম না। তো আমি শাওয়ার নিয়ে দুপুরে খেয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা ছাদে আসছি। দেখেন আমার যে বাগান বিলাসের গাছটা কিনছিলাম, এত সুন্দর সুন্দর থোকায় থোকায় ফুল ধরছে, আর কি যে সুন্দর কালার, মাশাআল্লাহ, দেখে আমার অনেক ভালো লাগতেছে। এই গাছটা আমি এখন রিপোর্টিং করব না, আমি শীতের শেষে শেষে রিপোর্টিং করব। এখন রিপোর্টিং করলে গাছের শিকড় বেশি বেড়ে যাবে। আর বাকি আরও একটা গাছে মরিচ আছে, সেই মরিচগুলো উঠাবো নাকি সেটাই ভাবতেছিলাম। পরে ভাবলাম গাছে আছে সেটাই ভালো লাগতেছে, যখন প্রয়োজন হবে তখন উঠাই নিয়ে যাব। সকালে যে মরিচগুলো উঠাইছি ওগুলা এখন আমি 3-4 দিন খেতে পারবো। আর আমি এখানে 2-3 আর কি রকমের মরিচ লাগিয়েছি। এরপরে আমার অনেক সবজি করার ইচ্ছা আছে ছাদে, কিন্তু গরমে ছাদে এসে এতক্ষণ এদের যত্ন করতে পারতেছি না, এই জন্য আমি গাছও লাগাচ্ছি না। বেশি গরম হলে ছাদে একদমই আমি আসি না। যেহেতু বিকেলে দেখলাম বেশ ভালো বাতাস, তো ওই বাতাসের কারণে একটু ছাদে এসে আমি ভাবলাম যে একটু বাতাসটা উপভোগ করি। আর এই ফুলের গাছটা এত সুন্দর হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে। যদিও ফুল নাই, কিন্তু গাছটা দেখে খুব ভালো লাগতেছে। আর এখন সূর্য অস্ত যাবে, তো আমিও এখন নিচে নেমে যাব। আকাশটা আজকের অনেক সুন্দর, মনে হচ্ছে যেন রং তুলিতে আঁকা একটা আকাশ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।